জন্ম হবে দেখা বর্খা একটা নিবো এরকম বোরখা একটা নিয়া এরকম এরকম করে করে মানে মেটা পয়দা হবে বোরখার ঢুকবে ঠিক না এটাই তো বোরখা নিয়েছেন পর্দা করলে মানে আপনার এগুলো আটকেতে পারবে না চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে এখান থেকে চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে আর পর্দা করলে আপনার আপনাদের চোখে পর্দা করেন এই যে চোখের মধ্যে পর্দা করে কারণ হচ্ছে আপনারা খারাপ এখন যদি একটা রাস্তার মধ্যে একটা মেয়ে ন্যাংটা হয়েও হাইটা যায় আপনারা তো আগাবেন কেন আপনাদের ধর্ম এটা বলছে আমি মুসলিম আমি ঠিকই কইছে ফেরাউনের বাচ্চা ইহুদির বাচ্চা এই ইহুদির বাচ্চা আমরা পুরুষ জাতি খারাপ না আমরা পুরুষ জাতি খারাপ ঠিকই কইছ আমাদের পুরুষ জাতি খারাপ হইলে আমাদের হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম উনিও তো একটা পুরুষ তোরা যে জন্মের ফলে মাটির নেচে পুরুত করে জাতি গা তোদের বাপমা যে সঙ্গে মাটির নেচে পুঁতা ফেলাইতো তখন ভালো ছিল ওই পুরুষ জাতি হজরত মোহাম্মদ সাল্ল সাল্লাম বলছিল এই আইনাস্কৃত থেকে নিষিদ্ধ মেয়ে যে মেয়ে হইলে মাটি দেওয়া হবে না তোদের সম্মানটা বাংলাদেশের নারী নির্যাতন মামলা অনেক বড় তাই না কে করা কে করে দিছে এই নারীদের মর্যাদা কে দিছে আমাদের মতো জাতি দিছে ফণির করে ফৈন্যী তুই যে কইলি ইসলামের মধ্যে ল্যাংটা আঁটল আমরা তাকাবো কেন ওই ফনির ঘরে ফোনি তুই যে ইসলাম লাগার কথা কইলি তুই ইসলামের কি বুঝস ফণ্যির ঘরে ফোনী কুত্তার বাচ্চা এই কুত্তার বাচ্চা তোরা কি ইসলামে কয়েছে ল্যাংটা আঁটে এই কুত্তার বাচ্চা জোতা রেছিনো তার বাড়ির ঠেলা শুয়ারের বাচ্চা তোর মিডিয়া জগতে তো মো বাংলাদেশে তো তারা কুত্তার বাচ্চা শুয়ারের বাচ্চা কোথাকার ফেরাউনের বাচ্চা